আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কেরালা যে সিম গাছ আমরা রোপণ করেছিলাম আজ থেকে পনেরো দিন আগে, গাছের বয়স আজ দুই সপ্তাহ হলো। তো দুই সপ্তাহ হতে আমরা বেশ কিছু কাজ করে ফেলছি, আপনাদেরকে সেভাবে দেখানো সম্ভব হয় নাই। তো ইতিমধ্যে এখন আমরা করতেছি আমাদের গাছগুলাকে আমরা সুন্দর করে মাদাটা আরো সুন্দর করে তৈরি করে দিচ্ছি। এবং দেখেন যে আমাদের প্রতিটা গাছে আমরা কিন্তু এই যে পাটখড়ি দিয়ে দিয়েছি। আমাদের প্রতিটা মাদায় চারটা করে গাছ আছে, এই চারটা করে গাছকে আমরা পাটখড়ি দিয়ে দিয়েছি। তো এখন মূলত আমাদের মাদার কাজ করতেছি। এই যে দেখেন চারদিক দিয়ে রাউন্ড করে খুব সুন্দর করে আমরা মাদাটাকে তৈরি করতেছি এবং এর গোড়ায় মাটি দিয়ে দিচ্ছি। তো এই গাছের গ্রোথ ইনশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালো আছে এখনো পর্যন্ত। আমরা রোপণ করার সময় যে সারটা দিয়েছিলাম সেই সার ছাড়া এখন আমরা কোনো সার দেই নাই। আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিই, আমরা রোপণ করার সময় এখানে দিয়েছিলাম প্রতিটা মাদায় এক কেজি পরিমাণে জৈব সার, এরপরে দিয়েছি হচ্ছে টিএসপি, এমওপি, জিপসাম একসঙ্গে মিশ্র করে দেন আমাদের মাদাতে আমরা একশো গ্রাম করে দিয়েছিলাম। সেই মাদাতে দেওয়ার পরে আমরা কিন্তু গাছগুলো রোপণ করেছিলাম। রোপণ করার পরে আমাদের গাছগুলোর গ্রোথ এমন। তো বেশ কিছুদিন বৃষ্টি হয়েছে, যার কারণে হচ্ছে গাছের গ্রোথ আরও ভালো হতো, কিন্তু বৃষ্টির কারণে আমাদের গাছগুলোর গ্রোথ সেভাবে আসতে পারে নাই যেভাবে আসা উচিত ছিল। তারপরেও এই দুই চার দিন রোদ হচ্ছে, রোদের কারণে কিন্তু আমাদের গাছগুলা মাশাআল্লাহ খুবই ভালো হয়ে যাচ্ছে এবং আমাদের প্রতিটা গাছ আমাদের মাচায় উঠে যাচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে ম্যান হাইট ঘুরে দিয়েছি। এই যে দেখেন আমি এখান থেকে দাঁড়াইলে আমি এখানে ধরতে পারতেছি, কিন্তু আমার মাথায় এটা বাঁধতেছে না। যখন গাছে প্রেশার পড়বে আরও মুঠো হাত এটা নেমে যাবে, তারপরে হচ্ছে এখান থেকে সিম হারভেস্ট করা যাবে। তো আমরা এই যে দেখেন যে আমি কিভাবে এই মাটিটাকে দিচ্ছি। মূলত আমি চারদিক দিয়ে বেরি করে দিয়েছিলাম প্রথমে। এখন হচ্ছে আমি মাদার যে ভিতরটাতে আছে, মাদার ভিতরটাতে হচ্ছে আমি আমার এই মাটিগুলা দিয়ে দিব। এই মাটিগুলা দিতে হলে মাটিগুলো একটু ঝুরঝুরে করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে মাটি, তো এই মাদার ভিতরে দিয়ে দিলাম। এই মাদার ভিতরে দিয়ে যেখানে যেখানে গাছের মাটি প্রয়োজন সেখানে সেখানে যে মাটি দিয়ে দিচ্ছি। তো এইভাবে হচ্ছে প্রতিটা মাদা আমাদের তৈরি করতে হবে। তো এইভাবে যদি আমরা মাদাগুলা তৈরি করি ইনশাল্লাহ এখান থেকে যতগুলা শিকড় আসবে, এখানে আসবে, এখানে আসবে, চারদিক দিয়ে শিকড়গুলো ছড়াবে এবং আমাদের গাছের স্বাদ দিতেও খুবই ভালো হবে। যেহেতু আমরা বাণিজ্যিকভাবে করতেছি, বাণিজ্যিকভাবে করলে গাছের বিন্দু পরিমাণ তাতে কোনো হেরফের করা যাবে না, যেখানে যা প্রয়োজন তাই করতে হবে, না হলে আপনাকে গাছ কিন্তু আশানুরূপ ফল দিবে না। আপনি গাছটা রোপণ করলেন, গাছের যত্ন নিলেন না, সেই ক্ষেত্রে কিন্তু গাছ আপনাকে ফল দিবে না। প্রতিটা গাছের প্রাণ আছে, আমাদের যেরকম খাবার প্রয়োজন হয় গাছেরও খাবার প্রয়োজন হয়, আমাদের যেরকম যত্নের প্রয়োজন হয় গাছেরও যত্নের প্রয়োজন হয়। তো গাছকে যত্ন করলে গাছ আপনাকে ফল দিবেই। তো দেখতে পাচ্ছেন অল ওভার এভাবে আমরা মাদাটা তৈরি করলাম এবং এভাবে প্রতিটা মাদাই এখন আমাদের তৈরি করতে হবে। তো এই ছিল হচ্ছে কেরালা সিমের কিছু খুঁটিনাটি বিষয়। এই এর পরবর্তীতে আপনাদেরকে আরও অনেক বিষয় জানাবো, আসলে এটা রোগ ব্যাধি, এটাতে কি পোকা বেশি আক্রমণ করে, কি স্প্রে করলে সবচেয়ে ভালো কাজে দেয়, এই সমস্ত জিনিস সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের প্রজেক্টে বরকত দান করে। ইনশাল্লাহ যখন সিম গাছে ভর্তি হয়ে যাবে আপনাদেরকে ডে বাই ডে দেখাবো। আরও প্রজেক্টের আরও অনেক কিছু আমরা রোপণ করেছি, অনেক ধরনের গাছপালা রোপণ করেছি। ইনশাল্লাহ আস্তে আস্তে ধাপে ধাপে আপনারা সব কিছুই দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।